গতকাল মুর্শিদাবাদের ভগবানগোলার হাবাসপুর গ্রামের একটি অনুষ্ঠান বাড়িতে হঠাৎ করে গ্যাস সিলিন্ডার ফেটে আহত কমপক্ষে এগারো জন, দুজন প্রাপ্তবয়স্ক সহ মোট নয় জন শিশু আহত। তার মধ্যে দুজনের স্থিতি আশঙ্কাজনক। আহতদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসা চলছে। গতকাল রাতে খবর পেয়ে শিশুদের দেখতে ছুটে এসেছিলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। আহত পরিবারদের সাথে কথা বলে সকলকে আশ্বস্ত করেন এবং মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী আবু তাহের খানের সঙ্গে পরামর্শ করে তাদের চিকিৎসা পরিষেবা যত দ্রুত এবং যত ভালো দেয়া যায় সে বিষয়ে কথাবার্তা বলেন। আজ সকালে দিনের আলো পড়তেই এগারো নম্বর মুর্শিদাবাদের লোকসভা তৃণমূল প্রার্থী আবু তাহের খান মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালে আহত শিশুদের দেখা করতে আসেন।
আগুন ধরে গেছে, পুড়ে গেছে। তো বাচ্চারা তখন জান নিয়ে এবার বাইরের দিকে দৌড়ে পালিয়ে এসেছে। দিয়ে ওরাকে দেখে এবার গ্রামের মানুষ ছুটে আছে। এবার ধরেন এসব ধরাধরি সর্বস্ব করলে।
কি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে? গ্যাস সিলিন্ডার কি অনুষ্ঠান ছিল বাড়িতে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনুষ্ঠান হয়েছে।
আবু তাহের খান সাহেব যিনি আছেন তিনিও ফোন করেছিলেন আমাকে, এমপি আছেন, ক্যান্ডিডেটও আছেন, রিয়াদ হোসেন আছেন, তিনিও ফোন করেছিলেন আমাকে। আমি ভগবানগোলার সবারই সঙ্গে পরিবারের কথা বলিয়ে আশ্বস্ত করলাম যে যেহেতু তারা কালকে সকালে আসবে এই মেডিকেল কলেজ, যেহেতু আমার জুরিসডিকশনের মধ্যে আছে, আমি এখানকার এক্সিকিউটিভ মেম্বারও আছি রোগী কল্যাণ সমিতির, সেই জন্য সিস্টার ডাক্তারদের সঙ্গে কথা বলে, বাড়ির লোকের সঙ্গে কথা বলে যাবতীয় যা যা হেল্প লাগবে, আমাদের ডরমিটরি আছে, থাকার ব্যবস্থা, কোনো টাকা পয়সা, হ্যাঁ দ্রুত চিকিৎসার ব্যবস্থা, যদি কোনো হচ্ছে খাওয়া দাওয়া অসুবিধা হয়, যদি কোনো টাকা পয়সা লাগে, সবটাই আমাদের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে আমাদের দেওয়া হবে।